আরে বেয়াই, কেমন আছেন আপনি?
আপনি কেডা?
আরে বে আমি আমি চিনতে পারতেছেন না? এমন করতেছেন কেন? আমাদেরকে একটু তাকান।
রিমি, আপনি? আপনার এই অবস্থা কেন?
আমার আবার কি অবস্থা? আমি তো ঠিকই আছি। আর আপনি এমন করতেছেন কেন আমার দেখা?
অবস্থা তো ঠিক নাই, মানে আগে দেখছিলাম মুদির দোকান, এখন দেখতেছি সুপার শপ, এই কারণে মিলাইতে পারতেছি না।
আরে বেয়াই, আপডেট আপডেট। অবশ্য আপনি আপডেটের কি বুঝবেন? ওই আছেন তো এখনো চায়ের দোকানে। আপনি সুপার শপের মূল্য কি বুঝবেন?
আরে কি, আমি কি ভুল দেখতেছি না?
সারপ্রাইজ আপা, সারপ্রাইজ। কেমন লাগলো সারপ্রাইজ?
অনেক সারপ্রাইজ হয়েছি। আসতে কোনো কষ্ট হয় নাই তো?
একদমই না, ফিটফাট সুন্দর মতন চলে আসি। আর আপা, ফাইনালি আমার পরীক্ষাটা শেষ, একটা লম্বা ছুটি কাটাইতে আসছি, অনেক দিন থাকবো তোমার বাসায়।
খুব ভালো হয়েছে। এমনকি ভাই শোনো, তুমি বাজারে যাও, যাইয়া তোমার ভাইজানরা খবর দাও তার আদরের শালিকা আসছে, আর বাজার করে নিয়ে এসো। হুম, আচ্ছা আসো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যালো কলেজের ভাইয়ারা আপুরা, কেমন আছো তোমরা? আমি আজকে অনেক সুন্দর একটি কালারের ড্রেস পরে লাইভে চলে এসেছি, কিন্তু দেখানো যাবে না আমি কি কালার ড্রেস পরে লাইভে এসেছি। তোমরা গেস করে কমেন্ট করবে, আর যার যার কমেন্টে সঠিক অ্যান্সার দিবে তার কমেন্টে আমি লাভ দিই। বন্ধুরা, আমার লাইভে এখন নতুন একজন যুক্ত
এই আমি তোরে কইছি তোর লাইফে আমি যুক্ত হবো, বন্ধ কর ফোন।
করতে।
এই তোর কোনো কাজ কাম নাই? বাড়িতে তোর লেখাপড়া নাই? লেখাপড়া করতে পারস না?
তুমি কোন যুগে আছো ইসমাইল ভাই বলো তো? এখন কি কেউ লেখাপড়া করে? এখন তো টিকটকের যুগ, সবাই টিকটক করে। তোমারও একটা আইডি খুলে দাও।
এই সর খাবি কইলাম।
চর মারলে মারো, কিন্তু আমার তুমি তুই তুকারি করে কইও না।
তোরে কি আমার আপনি কইরা কইতে হইব?
আমি তোমারে ভালোবাসি না? ভালোবাসার মানুষরে কি বইলা ডাকতো? এত লেখাপড়া করছো তাও তুমি জানো না?
এই তুই যে আমার ভালোবাসার মানুষ হইতে চাস, তুই তো একবেলা নামাজই পড়স না।
হ পড়ি তো।
হ বুঝতে পারছি, তুই একদম একশোতে একশো পাইছস, আমার যাইতে দে।
শুনো না, তোমার তো পাওয়াই যায় না, নেটও ব্যবহার করো না। চলো না দুইজনে একসাথে বসে একটু গাছের নিচে গল্প করি।
আরে তোর লগে এবার কি এর গল্প স্যার?
তোমার লগে যে আমার প্রেম, এটা তো গ্রামের সবাই জানে।
এই আমি তো কাউরে এমন কথা কই নাই।
তুমি কও নাই, আমি কইছি। আমার টিকটকের বন্ধুরাও জানে আমি তোমারে অনেক পছন্দ করি আর ভালোবাসি।
এই তোর কি লজ্জা শরম বলতে কোনো কিচ্ছু নাই? হ্যাঁ,
দুই দিন পরে যাওয়ার লগে সংসার করবো, তার সাথে আবার কিসের লজ্জা?
আরে তুই কি করতেছিস? হাসার কেউ দেখলে কেলেঙ্কারি হয়ে যাবে। হাসার
দেখো আমি কাউরে ডরাই নাকি? আমার মতো সুন্দরী মাইয়া এই এলাকায় একটা পাইবা তুমি?
দেখ হইছে তোর আপা, তোর আপা হইছে দেখ।
ইসমাইল কই? ও খাইতে আসলো না?
ইসমাইল, ইসমাইল।
আসছো, দেরি করলা কেন?
আরে বেয়াই আসেন না, মা বসে বসেন, একসাথে খাই।
ভাবি,
তোমার দেবরের আবার কি হইলো?
এটা বিয়ের জন্য? তুই একটা কাজ কর, আমার তো খাওয়া শেষ, তুই দুলা ভাইয়ের পাশে বসে খা, আমি এটা বিয়েকে দিয়ে দিচ্ছি।
আর না, আরে দাঁড়াও, আমি দিয়ে আসতেছি।
এই আপনি একটু ঘুরেন তো, ওইদিকে ওইদিকে ঘুরেন।
সাবধান।
হ্যাঁ আচ্ছা, আমি না বুঝলাম না, কারো ঘরে ঢুকলে যে নক করে ঢুকতে হয় এটা কি আপনি জানেন না?
আচ্ছা বেয়াই, আপনি আমার বেয়াই, আর বেয়াই রুমে ঢুকতে গেলে কোনো পারমিশন লাগে না। আচ্ছা বেয়াই, একটা কথা বলেন তো, আপনার লজ্জা কি ভাঙছে? ভাঙাই দিব।
দেখেন বিয়ান, সৃষ্টিকর্তা আপনাকে খুব সুন্দর করে বানাইছে, আর সুন্দর জিনিসের কি করতে হয়? সুন্দর জিনিসকে যত্ন করে রাখতে হয়, বুঝছেন?
আপনি তো মহাপুরুষ, তা আপনি আমার বেয়াই, আপনার সাথে মশকরা করবো না তো কার সাথে মশকরা করবো বেয়াই?
না না না, আমার সাথে মশকরা ঠাট্টা কোনো কিছু করা যাবে না, কারণ আমি মেয়ে মেয়েদের সাথে ঠাট্টা মশকরি করি না।
আচ্ছা বাদ দেন, আপনার ফেসবুক আছে তো, চলেন আমার ফেসবুকে অ্যাড হই।
অসম্ভব, ফেসবুকে অ্যাড হওয়া যাবে না, কারণ আমি কোনো পরনারীকে আমার ফেসবুকে অ্যাড করব না। আমি ফেসবুকে অ্যাড করলে আমার বউকেই করব, বউকে ছাড়া আর কাউকে করব না।
তাই নাকি?
হ্যাঁ, যার সাথে আমার বিয়ে হবে তাকে আমি আমার ফেসবুকে অ্যাড করব।
আপনি একটা অদ্ভুত মানুষ মশাই, সেটা কি আপনি জানেন?
ভাবি আপনাকে ডাকতেছে, ভাবি আপনাকে ডাকতেছে, ভাবি আপনাকে ডাকতেছে, আপা আপনাকে ডাকতেছে, আপনার আপা ডাকতেছে, মানে ভাবি ডাকতেছে।
হ্যাঁ, ও ঠিক আছে, যাই।
আস্তাগফিরুল্লাহ। এই তুই কি করলি এটা? হ্যাঁ, পবিত্র পুকুরটা তুই অপবিত্র বানা ফেলাইলি।
ইসমাইল ভাই, এটা তুমি কি কথা কইলা?
কি কই এই সাত সকালবেলা তুই পুকুরে নামছিস কেন? নামছিস কেন? আমার মতো কি তোর সমস্যা? এই তুই উঠ, তুই আগে ওঠ, আমি তারপর নামব, ওঠ।
আমি তো এইমাত্র নামলাম, আমার একটু সময় লাগবো।
আচ্ছা ঠিক আছে, সময় লাগবে না তোর, তুই গোসল কর, আমি যেতেছি কেন।
আচ্ছা শোনো, রাগ কইরো না, আমি উঠে যাইতেছি, আমার হাতটা একটু ধরো।
কি করলি? হ্যাঁ, কেউ দেখলে আমার মান ইজ্জত থাকবো? হ্যাঁ
আসো আমরা ডুবাডুবি খেলি। ভিতর ডিম একটা ভাগছে।
ইসমাইলের কিরকম মায়া দরকার সেটা আমি বুঝে ফেলাইছি। আমি এখনই যে মায়া খোঁজা শুরু করতেছি।
আরে বসো না, মানে আরেকটা কথা ছিল, কিভাবে যে বলি ভাই, তুমি আমার ছোট ভাইয়ের মতো, লজ্জার ব্যাপার।
কেন, ইসমাইলের কি গোপন কোনো সমস্যা আছে?
আরে না, ধরো, ইসমাইল চায় একটা সতী মেয়ে বিয়ে করতে, যার ধরো বিয়ের আগে কোনো মানে বুঝছো না আমি কি বলতে চাইতেছি?
কি যে বলেন ভাবি, বিয়ের আগে তো সবাই সত্যি। আপনি কোনো টেনশন করেন না, আমি তো মাইয়া খোঁজার দায়িত্ব নিছি, আমি এখনই যে মাইয়া খুঁজতেছি।
ভাই এই কথাগুলা তুমি একটু ইসমাইলরে ভালো করে বুঝায় বলো ভাই।
আপনি কোনো চিন্তা করেন না। আসি বেন, আসি তাহলে। হ্যাঁ শোন বন্ধু, আমি একদিনে সাত আটটা মাইয়া দেখে ফেলেছি, এর ভিতরে করিম চাচার মায়েরা সুন্দর ভদ্র।
ভদ্র এই মাইয়া না এর আগে একটা পোলার লগে বাইকে গেছিল।
হ্যাঁ বাকছিল তো কি হয়েছে, বিয়া তো আর করে নাই। এই কালাম মাস্টারের মাইয়া যেমন রূপ তেমন গুণ।
এই মাইয়া তো বাইক চালায়, শুনছি আবার বিড়ি সিগারেটও খায়।
তুই তো নব্বই দশকে পড়ে রয়েছিস রে বন্ধু, এখন তো মডার্ন যুগ। আরে যুগের সাথে তাল মিলিয়ে চলতে হইব না।
ওই দেখ, আমার লেগে তোর পাত্রী দেখতে হইব না, বুঝতে পারছিস? তুই যা যা।
কি রে ভাই, কি হয়েছে তোর? বিড়বিড় করে কি কস?
বিড়বিড় করে কথা কমলো তো কি কথা কমো? হ্যাঁ, দায়িত্ব দিছিল না শফিক কারে? দেখাইছে তো, খুব ভদ্র মাইয়া দেখাইছে।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে তো।
কি ভালো হইছে যেই মাইয়ারা দেখাইছে ভদ্র, এটা তো এর আগে এক পোলার লগে বাইকে গেছিল। আবার আরেকটা আরেকটা বলে বাইক চালাইছে লেগো মতো, বিড়ি সিগারেটও খায়।
আস্তাগফিরুল্লাহ, সি সি, এইগুলো কেমন মাইয়া? ভিতরে আসো, কিছু লাগবে?
ভাবি দেখো।
কি আবার জুব্বা?
না, শুধু জোব্বাটা না, এটা কিসের দাগ জানো না?
দেখি।
কই দেখি? ওয়াল্লাহ আপা, এটা তো লিপস্টিকের দাগ। তোমার সহজ সরল দেবর এই লিপস্টিকের দাগ জুব্বার মধ্যে কই থেকে আনলো? কি ব্যাপার আপা, তোমার দেবর ভার্জিন মাইয়া চায়, কিন্তু এখন তো দেখি সে নিজেই ভার্জিন না।
ভাবি কি কইতেছে? আমি কোনো মেয়ের সাথে? আরে বেন, আপনি কি কইতেছেন?
এই চুপ কর। ভাই তুমি যাও, হ্যাঁ আমি এটা পরিষ্কার করে দিব, তুমি বড় হয়ে যাও।
ওই এই শয়তান, হাসস কেন? হ্যাঁ, তুই কি মনে করছিস আমি কিছু বুঝি না? এটা কে করছে সেটা আমি ঠিকই বুঝতে পারছি।
কি বলতেছো আপা? আমি কিছু করি নাই, তুমি কি বলতে চাও? এই লিপস্টিকের দাগ কি আমি লাগাইছি?
হুম, ওই যে একটা কথা আছে না, ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না, তোর অবস্থা হচ্ছে তাই। এটা কেন করছিস?
আপা বিয়ে লাগে, আমি একটু বিয়ের লাগে মস্করা করতে পারি না? একটু মস্করা করতে ধুয়ে দিলেই হয়, দাগ চলে যায়।
কি রে? হুম,
আপা তো বেয়াই দূরে কেন, একটু কাছে এসে বসেন। আরে বাবা কাছে এসে বসেন, কাছে এসে বসেন। আচ্ছা বেয়াই, আমার শরীরে কি কারেন্ট আছে যে আপনার শখ লাগবে? ইজি বেয়াই, ইজি, কাছে এসে বসেন। আপনার সাথে যে কেন বেরোইছি আল্লাহই জানে। শুনেন বিয়াই, আপনি চাইলে আমি কিন্তু আপনার জন্য ঘটকালি করতে পারি।
জি, আমি যেমন মেয়ে পছন্দ করি আপনি তেমন মেয়ে কই থেকে পাবেন? এমন মেয়ে কি সত্যিই আছে?
হ্যাঁ অবশ্যই আছে, থাকবে না কেন?
কই আছে? এমন ভাবে কইতেছেন আমি যে এত খোঁজাখুঁজি করতেছি, কই আমি তো পাইতেছি না।
বিয়াই একটু ডাইনে বাঁয়ে তাকান, তাকালে তো দেখতে পারবেন। এই যে আমি আপনার পাশে বসে আছি, আমার দিকে একটু তাকান।
আপনি ভার্জিন?
চলেন বিয়াই, টেস্ট করে চলেন।
আস্তাগফিরুল্লাহ, তবা তবা তবা, মস্করা করতেছেন আমার লগে? হ্যাঁ, সবকিছু নিয়ে মস্করা, নিজের জ্বালায় বাঁচতেছি না। একটার পর একটা মেয়ে দেখতেছি, কোনো মেয়ে আমার পছন্দ হয় না, মন মতোই পাই না। তার উপরে আজকে আবার একটা মেয়ে দেখতে হইব। কি যে
আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে আমার মেয়েকে বলতে পারে। আরে কি কর, ফাতেমার মতো তো মেয়েই হয় না।
তোমার নাম ফাতেমা বোন?
জি ফাতেমা।
নামাজ পড়তে পারো তো?
জি আলহামদুলিল্লাহ, আমি মাদ্রাসায় পড়ালেখা করেছি।
মাশাআল্লাহ। ইসমাইল, তোর যদি কোনো প্রশ্ন করার থাকে প্রশ্ন কর।
আপা তোমার দেবর নির্ঘাত ঝুলন, দেখো উল্টাপাল্টা কিছু একটা বলবে, বড় কর। বিয়াই একদম কিন্তু উল্টাপাল্টা প্রশ্ন করবেন না, কিচ্ছু লাগাবো না, ঠিক আছে? শান্তি।
ভাবি, ভাইয়া, আমি ওনার সাথে একান্তে কিছু কথা বলতে চাই।
হুম,
কি কথা বলেন?
আমি না মানে আমি যে মেয়েটারে বিয়া করুম তার না ভার্জিন হইতে হইব। আপনি কোনো পরপুরুষের বিস্তারিত।
আস্তাগফিরুল্লাহ, আপনি এগুলো কি বলতেছেন? আপা আপা আপা,
কি রে মা, কি কইছে?
আমি নাকি পরপুরুষের লগে।
আপনারা কি মানুষ না কেউ অমানুষ? এই মুহূর্তে আমার বাড়ি থেকে বাইরে যান, বাইরে।
আঙ্কেল, আঙ্কেল ভুল বুঝুন না প্লিজ, আমার একটা কথা শোনেন। বোন, তুমি আমার ভাইটার ভুল বুঝছো। আসলে হয়েছে কি, তুমি ভাবতেছো আমার ভাইয়ের চরিত্র খারাপ, ব্যাপারটা তা না। আমার ভাই একজন সৎ আদর্শবান মানুষ, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আসলে ও চায় কি, ও ও যাকে বিয়ে করবে সে যেন অবশ্যই সতী সাথী একটা স্ত্রী হয়, যে কারণে সরল মনে এই প্রশ্নটা সব জায়গায় করে বসে। এর আগে ওই জন্য অনেক বিয়ে ভেঙে গেছে। ভুল বুঝবো না বোন, প্লিজ আঙ্কেল কিছু মনে করেন না, মাফ করে দেন।
আপনাদের কোনো কথা আমি শুনতে চাই না। আপনারা এই মুহূর্তে আমার বাড়ি থেকে বাইরান, তা না হলে কিন্তু আপনাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিব।
আঙ্কেল আপনি মাথা গরম করেন না, আমরা এক্ষুনি চলে যাচ্ছি। চল চলো। আমার কাছে একটা সমাধান আছে।
কি সমাধান?
ইসমাইলের জন্য আমরা আর পাত্রী দেখব না, আমার হাতে পাত্রী আছে।
তোমার হাতে পাত্রী আছে মানে কে?
বেয়াই স্বামী।
তো পেয়েছো ভার্জিন মেয়ে পেয়েছো?
হুম,
একটা কথা জিজ্ঞেস করবো?
হ্যাঁ বলো না, কি বলতে চাও বলো।
এই যে এতদিন এত এত মেয়েকে তুমি ভার্জিন কিনা জিজ্ঞেস করে এসেছো, তুমি ভার্জিন তো?
কি মানে তোমার কত বড় সাহস, তুমি আমাকে এই কথা বলতেছো? এই প্রশ্ন তুমি আমাকে কিভাবে করতে পারো?
কাহিনী গেছে।
গায়ে লেগে গেল? তাহলে যে এতদিন এত এত মেয়েকে তুমি ভার্জিন কিনা ভার্জিন কিনা জিজ্ঞেস করে আসছো, তোমার জন্য মনে হয়নি ওই মেয়েটা কতটুকু কষ্ট পেয়েছে, মেয়েটা কতটুকু লজ্জা পেয়েছে, এটা একটা মেয়ের জন্য কতটা লজ্জাজনক, কতটা অপমানজনক মনে হয়নি তোমার? কি করে মনে হবে? ধর্ম একটা মেয়েকে সম্মান করতে বলেছে, তাকে অপমান করতে নয়, তাকে ছোট করতে নয়, তাকে লজ্জার মুখে পড়তে নয়। কিন্তু তুমি কি করেছো? দিনের পর দিন অপমান, লজ্জার মুখে ফেলেছো।
আমি আসলে সবার কাছে মাফ চাইব। আমি যে মেয়েগুলোকে কষ্ট দিয়েছি আমি প্রত্যেকজনের কাছে মাফ চাইব। আমি আসলে ভুল করছি, সবার কাছে মাফ চাইবো, তুমি আমাকে মাফ করে দাও।
বুঝতে পেরেছি।